আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে। অনেকদিন পর আপনাদের সাথে আবারও ব্লগ শেয়ার করতে যাচ্ছি। আজকের ব্লগটা এই তো সকাল থেকেই শুরু করলাম। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই বড় মেয়ে স্কুলে চলে গিয়েছে। তো আমি এই তো নাস্তা বানিয়ে নিলাম, যেহেতু হাতে একটু সময় ছিল। তো এই তো আমি এখানে রুটি বানিয়ে নিচ্ছিলাম, আসলে রুটিগুলো আর কি ভেজে নিচ্ছিলাম। তো আমার হাজব্যান্ড আবার রুটি খেতে পারে না, ও রুটি আর কি পছন্দ করে না। ওর পছন্দ হচ্ছে পরোটা, আলু ভাজি, তারপর যে কোনো হালুয়া। তো এগুলো দিয়ে খেতে খুব পছন্দ করে। তো ওর জন্য পরোটাও বানিয়েছি, আর আমাদের জন্য রুটি। এই তো রুটিগুলো ভেজে নিলাম। তো এখন তো ঘুমাচ্ছে, এই তো ওর জন্য পরোটাগুলো আমি হালকা দুই সাইড একটু ছেঁকে নিয়েছি। যখন ও ঘুম থেকে উঠবে তখন তেল দিয়ে ভেজে নেব পরোটাগুলো। তো এভাবে করে রাখলে কাজটা অনেকটা এগিয়ে থাকে, ভালো লাগে, না হলে তাড়াহুড়ো লেগে যায়। তো এই যে আমাদের রুটি ভাজা হয়ে গিয়েছে। তো রুটিগুলোর উপরে ওর পরোটাগুলো রেখে দিয়েছি। ও যখন ঘুম থেকে উঠে উঠবে তখন আমি পরোটাগুলো ভেজে দিব। তো এই তো আমি এখন পরোটাগুলো ভেজে নিচ্ছি। আসলে ও আমাকে ছাড়া খেতে চায় না, যে কোনো খাবারই হোক। দেখা যায় অনেক সময় আমি দুপুরে যদি বাসায় না থাকি ওর জন্য খাবার রেখে যাই যে ও খেয়ে নেবে। তো বাসায় আসার পর দেখি যে খাবার মানে যেখানে দিয়ে গিয়েছিলাম সেখানেই আছে, সেরকমই খাবার একটু হাতও দেবে না। যদি আমি না থাকি তাহলে একদমই খেতে চায় না। তো আমার সাথে ও সবসময় খায়। তো এই তো আমরা দুজন একসাথে নাস্তা করে নিলাম। আর এই তো এখন আমি এখানে ফ্রাইড রাইস রান্না করব আজকে। তো রান্নাটা করে নিচ্ছি। তো তেলের মধ্যে আমি বরবটি দিয়ে একটু হালকা ভেজে নিয়েছি, যে পর্যন্ত আর কি কাঁচা ভাবটা না চলে যায় সে পর্যন্ত একটু ভেজে নিয়েছি। তারপর আমি ডিম ঝুরি করে নিয়েছি। তো পরিমাণ মতো লবণ দিয়েছি, তারপর টমেটো সস, সয়া সস, গোলমরিচের গুঁড়া, টেস্টিং সল্ট দেইনি, টেস্টিং সল্ট বাসায় ছিল না, আর টেস্টিং সল্টটা না খাওয়ার চেষ্টা করছি, তাই পরিমাণ মতো একটু চিনি দিয়েছি। আর এই যে এখানে আমি আমুল বাটারটা দিয়ে দিলাম। তো রেস্টুরেন্টে কিন্তু ফ্রাইড রাইসে তারা বাটারটা ব্যবহার করে, বাটারের ফ্লেভারটা কিন্তু খুব ভালো আসে ফ্রাইড রাইসে। তো আমিও দিয়ে দিলাম, সামান্য পরিমাণেই দিয়েছি। তো সব কিছু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছিলাম।
তো এখানে কিন্তু কাঁচামরিচও দিয়েছি, পেঁয়াজ দেওয়া হয়নি, পেঁয়াজ দেইনি আমি, কাঁচামরিচ দিয়েছি, বরবটি দিয়েছি। যদি গাজর থাকতো তাহলে আরও বেশি ভালো হতো, গাজর দিলে ফ্রাইড রাইসটা একটু কালারফুলও হতো। তো বাসায় হাতের কাছে যাই ছিল তাই দিয়ে করে নিলাম। আর এই তো রাত্রে আমি পোলার চালটা সেদ্ধ করে রেখেছিলাম ফ্রিজে, নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এই তো এখন আমি রাইসটা ঢেলে দিয়েছি। এখন সুন্দর করে, যেহেতু এটা ফ্রাইড রাইস তো ভালো করে ভেজে নিব। গাজর থাকলে দেখতে সুন্দর লাগতো। আর যেহেতু এটা বরবটি দেওয়া হয়েছে, শুধুই বরবটি, তো আমরা তো জানি যে বরবটি যে কোনো খাবারে দিলে সেটা একটু কালচে রং চলে আসে। ভেজিটেবলের বরবটি ব্যবহার করলে ভেজিটেবলটা একটু কালচে হয়ে যায়। তারপর ফ্রাইড রাইসেও দিয়েছি, তো ফ্রাইড রাইসটাও একটু কালচে হয়ে যাবে। তো ফ্রাইড রাইসে চাইলে আরও অনেক সবজি দেওয়া যায়। ছোটো করে ফুলকপি দিলে, তারপর বাঁধাকপি কুচি করে দিলে, ক্যাপসিকাম কুচি করে দিলে অনেক বেশি মজার হয়। তো আমি শুধু বরবটি দিয়েই করেছি, বরবটি আর ডিম দিয়ে। তো খেতে খেতে খুবই ভালো হয়েছিল আলহামদুলিল্লাহ। দেখতে তেমন একটা সুন্দর হয়নি, কিন্তু খেতে মাশাআল্লাহ ভালোই হয়েছিল। তো এই তো আমি কিন্তু এখানে চিনি দিয়ে দিলাম। তো বারবার কিন্তু আমি একটু একটু করে মুখে দিয়ে টেস্ট করে নিচ্ছিলাম যে প্রপারলি টেস্টটা এসেছে কি না ফ্রাইড রাইসের। একবারে তো চলে আসবে না, আস্তে আস্তে মানে রাইসটা ভাজা ভাজা হতে হতে আসল টেস্টটা পাওয়া যাবে। তো অনেক সময় নিয়ে একটু ভেজে নিয়েছি। তো এই তো আমার রাইসটা একদমই রেডি, দেখতেই পাচ্ছেন। তো আবারও বলছি, গাজর দিলে বেশি ভালো হতো। গাজরের জন্য খুবই আফসোস লাগছে আর কি ভিডিওটা দেখে। ভিডিওর মধ্যে রাইসের চেহারাটা একদমই ভালো লাগছে না, কিন্তু খেতে ভালো লেগেছে, তাই খাওয়ার সময় গাজরের অভাবটা বুঝতে পারিনি। আর এই তো এখানে আমি কিছু চিকেনের পিস ভেজে নিয়েছি, আর সাথে করেছিলাম চিকেনের একটা কারি করেছিলাম, এই যে এটা হচ্ছে সুইট অ্যান্ড সাওয়ার চিকেন, সেটা করেছি। আর সাথে ছিল মোজো, কোল্ড ড্রিঙ্কস। তো এই তো এটা হচ্ছে আজকের খাওয়া দাওয়া আমাদের। তো আপনাদের কাছে আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলো কি না। আর প্লিজ লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর যারা নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অনেক অনেক বেশি ধন্যবাদ। আর এই তো রাত্রে প্রতিদিনের মতো রাত্রেবেলা আমার হাজব্যান্ড টুকটাক খাবার তো নিয়ে আসে, যা যা দরকার থাকে আর কি। তো এই তো তো আমাদের এলাকার বাজারে একটা নতুন দোকান হয়েছে, তো সেখান থেকে চিকেন বন, তারপর শুধু বনরুটি নিয়ে এসেছে। আর স্বপ্নে থেকে এই তো টুকটাক বাজার নিয়ে নিয়ে আসলো, ফেস ওয়াশ, তারপর toilet cleaner, Harpic, Vim liquid, green tea, macaroni, biscuit, তো এগুলোই নিয়ে এসেছে।
তো এই তো আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ ধরে আমার ব্লগটি দেখার জন্য। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।